加开 জবাবলের দাম বাড়লো কেনা জবাবের দাম বাড়লো কেনা জবাব মুক্তিমুক্তি মুক্তি পায় আমার পায়ের মুক্তি চাই মুক্তিমুক্তি মুক্তি চাই তেলের তালা ভান

চালের প্রান্তরিয়া জবাব দেশ

We got fighting, cry tonight. That's what's up tonight. I got

जय जय चितुते

ওরা सीटेट সবাই সবাই আরে আমার সবাই কথা বলতেছে আমাদের বাংলাদেশ না এই সবাই ইনি সবাই বিশিষ্ট সম্মানিত উপস্থিত শ্রদ্ধেয় স্যারবৃন্দ এক ভদ্রলোক জাতীয় নেতা এবারে আপনার আন্তরিক প্রভাবটা জনদুর্ভোগের দামি সরকার শেখ হাসিনার সরকার দখলদার সরকার এদের গরিব নীতির কারণে আজকে জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে গ্রামেগঞ্জে বিদ্যুৎ শুধু আসে এবং বিদ্যুৎ শুধু যায় কখন আসে তার কোন ঠিকানা নাই যারা ইতিমধ্যে দেশ থেকে ফিরছেন বলছেন যে একটা আইপিএস এর যতটুকু ইলেকট্রিসিটির ব্যাকআপ দরকার ওই ব্যাকআপটুকু ইলেকট্রিসিটি পায় না হয়তো পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে তারপরে আবার চলে যায় আবার দুই তিন ঘন্টা পর আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে বন্ধুরা আমার ঢাকায় বাড়ির রান্নাঘরে চুলা জ্বালানো খুব মুশকিল হয়ে পড়েছে বাড়িতে বাড়িতে মাংস নষ্ট হয়ে গেছে শুধুমাত্র বিদ্যুতের অভাবে আপনার ফ্রিজ চলে না বিদ্যুতের জন্য গ্যাসের জন্য আগুন জলে না যে অহংকার করে প্রধানমন্ত্রী তার উন্নয়নের কথা বলেন সেই উন্নয়ন কাগজ যেমন থুতু দিয়ে জোড়া লাগালে যে অবস্থা হয় শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে থুতু দিয়ে জোড়া লাগানো যার কারণে ধপাস করে এখন সব ভেঙে ধারণ জীবনের অপর নাম পানি। ওয়াসার পানিতে নোংরা বিজানু যুক্ত পানি বিভিন্ন কীট পতঙ্গে ভরা পানি নোংরা ময়লা পানি প্রবাহিত জনগণ ওয়াশার এমডি কে ঘেরাও করেছিল আজ থেকে জানেন বছর আগে আপনি আগে এই পানি খান তারপরে দেশের খাবে সেই পানি এমডি খায়নি জনগণের চাপের মুখে যে ব্যক্তি পানির দায়িত্বে তিনি যদি ওই পানি না খান তাহলে সাধারণ মানুষ ভাসার লাইন যেখানে গেছে যেখান থেকে বাসা বাড়িতে পানি যায় তাহলে তাদের জন্য আপনি কি দিচ্ছেন প্রধানমন্ত্রী আপনি আপনার পরিবারকে আপনার সন্তান আর ঘনিষ্ঠ লোকজনকে লুট করার সুযোগ দিয়েছেন ওরা হিন্দুদের সম্পত্তি জমি জায়গা দখল করেছে ওরা সাধারণ গরিব মানুষের জায়গার জমি দখল করেছে আজকে সংবাদপত্রে সেটা আসছে আর আপনি দেখাচ্ছেন যে না আমি কাউকে ছাড়ি না কিন্তু আপনি তো ছেড়েছেন আপনি তো বেঞ্জির দেশ থেকে যাওয়ার সুযোগ করে দিয়েছে দেশের মধ্যে এইটুক জানছি তো দেশের বাইরে কত টাকা পাচার করেছে বেনজির সাহেবরা সেটা তো আমরা জানি না সেই বেনজির সাহেবরা আজকে আঙ্গুল হলে সরকারি কর্মকর্তা তার বেতন কত আইজি হয়ে রিটায়ার করেছেন সর্বশেষ হয়তো আশি নব্বই হাজার টাকা হবে তাহলে তার ছেলে মেয়ে স্ত্রীর নামে এত ফ্ল্যাট কোথেকে আসলো এত জায়গা জমে কোথা থেকে হলো প্রধানমন্ত্রী কারণ তথা কথিত উন্নয়নের নামে আপনি সুযোগ করে দিয়েছেন বেঞ্জিতদের মতো আপনার দলের এবং আপনাদের সাথে ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের লুট করো তোমরা খাও আর যত দিন প্রধানমন্ত্রী আছেন সেই সুযোগ তারা নিয়েছে তাই বন্ধুরা আমার 7% পানির দাম বৃদ্ধি করা হয়েছে এরই মধ্যে এত পচা পানি সরবরাহের পরে সাত পার্সেন্ট পানির দাম বৃদ্ধি করা হচ্ছে আজকে আপনারা যে আওয়াজ তুলেছেন এটা ন্যায় সঙ্গত এটা জনগণের দাবি এটা গণ দাবি আমরা জনগণের পক্ষে আমরা সত্যের পক্ষে আমরা ন্যায়ের পক্ষে আমরা আবাদ মুক্ত কণ্ঠে কথা বলার পক্ষে যেগুলো শেখ হাসিনা সব কেড়ে নিয়েছেন তাই আমাদের উদাত্ত আহ্বান বন্ধু আমার যেভাবে রাজপথে আমাদের আরো নামতে হবে আমাদেরকে হয়তো আরো গুলি করবে লাঠি চার্জ করবে হয়তো আরো আমাদের লোকজন গুম করবে আমাদের অনেক নেতা কর্মীকে হয়তো ক্রস ফায়ার দিবে কিন্তু তবুও আমাদের মিছিল থামালে চলবে না আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং শেখ হাসিনার রাজ সিংহাসনকে রাস্তায় উল্টে দিতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ঈদের এই আমেজের মধ্যেও আপনারা জনগণের পক্ষে গণ পক্ষে আবাস তোলার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এখানে সমস্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে আছেন সবার নাম বললে অনেকক্ষণ সময় চলে যাবেন ডাক্তার রফিক মাহমুদুর রহমান সুমন যুব তাঁতি দলের সভাপতি আমাদের কালাম ভাই মৎস্যজীবী দলের সভাপতি আমাদের আহবায়ক আমাদের রহিম আমাদের যুব দলের জাকির সিদ্দিকি আমাদের আর কে সবাই আছে ও ডাক্তার জাহিদ আমাদের ডেন্টিস্ট আর সবাই এখানে রয়েছেন আমাদের ছাত্রনেতা ডাক্তার আওয়াল রয়েছেন আমাদের খলিল রয়েছেন যুবনেতা এই আমাদের এই পল্টন এলাকার সবার নেতৃত্বে এখানে এই মিছিল হয়েছে সবাইকে আন্তরিক ধন্যবাদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য স্বামী